इस वक्त मैं प्रयागराज के कुंभ मेले में मौजूद हूँ। भगवान बौद्ध की फोटो है, बगल में संविधान निर्माता बाबा साहब भीमराव अंबेडकर की फोटो है और यहाँ पे एक सहयोग राशि की पेटी भी रखी गई है। जो लोग सवाल उठाते हैं हिंदू धर्म में कि भगवान के आगे एक पेटी रख के पैसा बटोरा जाता है, यहाँ भी सहयोग राशि की पेटी।
ভেবে দেখুন কি অবস্থা। মানে মোদ্দা কথা হলো, হিন্দুদের দেবদেবী পূজা করলে অসুবিধে, মন্দিরের সামনে প্রণামী বাক্স থাকলে সেটা মহা অন্যায়, আর যদি ভুল করে সেই প্রণামী বাক্সে কোনো হিন্দু ধর্মের ভক্ত টাকা দিয়ে দেয় তাহলে সেটা মহাপাপ। কিন্তু সেই একই জিনিস যখন বাবা সাহেব আম্বেদকর এবং গৌতম বুদ্ধর ফটো লাগিয়ে দান ভিক্ষা চাওয়া হয়, সেটা বড় মানবিকতার জিনিস, তার দ্বারা প্রচুর মানুষের উপকার হতে চলেছে। বাহ, কি সমান বিচার, কি সমানতা আপনাদের। আপনাদের বিচারকে আমি কুর্নিশ জানাই। এমন চিন্তাভাবনা যেসব মানুষদের, তাদের আমি বলতে চাই যে আপনার মস্তিষ্ক কি হিন্দু ধর্মের খারাপ জিনিস ভাবার জন্য তৈরি হয়েছে? আপনার চোখ কি হিন্দু ধর্মের খারাপ জিনিসগুলো দেখার জন্য তৈরি হয়েছে? আপনার মন কি শুধুমাত্র হিন্দু ধর্মের কুৎসা করার জন্য তৈরি হয়েছে? আপনার মুখ কি শুধুমাত্র হিন্দু ধর্মের বাজে বাজে মন্তব্য করার জন্য তৈরি হয়েছে? ভেবে দেখুন তো একবার, উত্তরটা মন থেকে দিবেন তো। এইসব মানুষদের আমি বলতে চাই, আগে মানুষ হও, তারপর ধর্ম নিয়ে কাদা ছোড়াছুড়ি করবে। ধন্যবাদ। জয় সনাতন।